Hi friend, good morning, Johar, namaste. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো আমি এখানে উঠে গেছি। আমি উঠে গিয়ে হচ্ছে আমি সোয়েটারও পরে নিয়েছি। আর খুব ঠান্ডা, খুব ঠান্ডা নয়, মানে হালকা ঠান্ডা লাগছে, কেননা বাইরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা কাল থেকে শুরু হয়েছে, তার আগে থেকে স্টার্ট হয়েছিল, তো এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছিল, কিন্তু কাল থেকে রাত থেকে একটু ছিটে ফোঁটা একটু বেশি একটু শুরু হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখো এই হচ্ছে বাইরের ওয়েদার, আর হচ্ছে গম্ভীর করে রেখেছে। আর এই দেখো ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে কাল রাত থেকে। বন্ধুরা, তোমাদেরকে তো বাইরের ওয়েদারটা দেখিয়ে দিলাম। বাইরের ওয়েদারটা ভীষণ খারাপ, কোন মুহূর্তে কীরকম আকাশ ওয়েদার চেঞ্জ হবে বলা মুশকিল, তাই না? আর চলো বন্ধুরা, হচ্ছে ফটাফট সকালে বাসি কাজগুলো সেরে নিই, তারপরে আমি কি করছি না করছি সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণে তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলো আর দেখালাম না তোমাদের সঙ্গে। আর একেবারে এসে গেছি চা বিস্কুট নিয়ে। তো আমি এখানে চা বিস্কুট খাচ্ছি। তো দাদাভাই কি একটা কাজ করছে, তো আমি ওকে বললাম যে চা খাবে না, তো ও বললো হ্যাঁ খাবো। তো আমি ওনার জন্যে রেখে দিয়েছি, তো খাটে দিয়ে এসেছি, তো ও ওখানে খেয়ে নেবে। আর আমি নিচে বসে বসে আমি খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, টিফিন টিফিন করে নিই, তারপর আমি তোমাদের কাছে আসছি।
তো বন্ধুরা, এটা আমি চলে এসেছি রাত্রে। আর দুপুরে জানি না ক্যামেরা অন করতে মনে ছিল না, না কি করছিলাম, একটা কিছু করছিলাম মনে হচ্ছে, আমার ঠিক খেয়াল আসছে না, তার জন্য দুপুরে আমি কিছুই শেয়ার করতে পারিনি। দুপুরে শুধু হয়েছিল ভাত আর হচ্ছে মাংস তরকারি, তো এটাই দুপুরে আমরা খেয়েছি। তো রাত্রে ভাবলাম যেহেতু মাংস তরকারি আছে ভাত করব না, লুচিটা করে নিই। তো এই জন্যে আমি লুচিটা করে নিচ্ছি। আর তার জন্যে ভাবলাম যে ক্যামেরাটা অন করি। তো আমি ভেবেছি হয়তো দুপুরেরটা হয়তো তুলেছি, কিন্তু পরে দেখলাম যে না দুপুরে তোলা নেই। তো কিছু করছিলাম বা ব্যস্ত ছিলাম, তার জন্যে দুপুরেরটা কিছুই দেখাতে পারিনি।
তো এখানে দেখো আমি ময়দা দিয়েই হচ্ছে আমি বেলে নিচ্ছি। অনেকেই হচ্ছে তেল দিয়ে বেলে নেয়, তো তেল দিয়ে আমার টেরা বেঁকা হয়ে যায়, ভারতের ম্যাপ হয়ে যায়। তো তার জন্যে আমি তেল দিয়ে এখানে বেলি না, বিশেষ করে আমি হচ্ছে ময়দা দিয়েই বেলি, কেননা ময়দা দিয়ে বেশ গোল গোল হয়। তো তার জন্য আমি এখানেও ময়দা দিয়েই বেলে নিচ্ছি। হ্যাঁ, একটাই কি তেলটা খারাপ হয়ে যায়, কেননা ময়দা দিয়ে লুচিটা ভাজতে গেলে যে ময়দাটা তেলের মধ্যে পড়লে সেটা তেলটা খারাপ হয়ে যায়, আর তেল দিয়ে বেলে ভাজলে তেলটা পরিষ্কার থাকে। এই একটু তফাৎ, নাহলে কিচ্ছু না। তো এখানে আমি ফটাফট লুচিগুলো গরম গরম ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে গরম গরম লুচিই হবে। তো আজকে ভিডিওটা সামান্য একদমই ছোট, বেশি বড় না। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমরা নতুন এসে থাকো আমার চ্যানেলে, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে যে বেল ঘন্টিটা আছে ওটাও প্রেস করে দিও। যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের মোবাইলে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, গরম গরম লুচি আমি তৈরি করে নিয়েছি। আর দুপুরে একদমই আসা হয়নি, দুপুরে খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়েছিলাম। আর এতটা পরিমাণে শরীর ক্লান্ত হয়ে গেছে, মানে কি বলবো, মানে ঘুমোলে আর ঘুম কাটছে না। তো এখন দাদাভাই খেতে বসছে, তো আমি খেতে দিয়ে দেবো, ঠিক আছে। একদম।
কি হলো, কি হলো? লুচি ভাজছি আর এ সোজা চলে এসেছে আমার কাছে। আর এটা হচ্ছে মাংস তরকারি, দুপুরে মাংস তরকারি হয়েছিল, তো ওই জন্য খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। খুব মানে ভিডিও এডিট করছিলাম, এডিট করতে করতে এত ঘুম পেয়েছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো তার জন্য দুপুরে আমি কিছুই দেখাতে পারিনি তোমাদেরকে। তো দুপুরের মাংস তরকারি বেঁচে আছে, তো এটাই হচ্ছে লুচি দিয়ে খাবো। মাংস তরকারি হচ্ছে আর লুচি দাদাভাইকে দিয়ে দিই খেতে।
এদেরকে একটু দিয়ে দাও।
হুম, তুমি লুচি খাবে? লুচি খাবে?
নিয়ে যাও।
তো চলো আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.